Welcome YouTube channel all tips P M.
তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা, political science first semester major and minor তোমাদের উভয় ছাত্রছাত্রীদের জন্যেই আজকের শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ suggestion দু হাজার চব্বিশ সালের পরীক্ষা দেবে তোমরা। ওকে, তোমাদের এস ই সি sec যে পেপারটি রয়েছে, ঠিক আছে, domestic awareness with legal literacy, তো এই বিষয়ের ওপরে তোমাদের সম্পূর্ণ আমরা suggestion আজকের ভিডিওতে আপলোড করেছি এবং বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলো এর আগে আমরা ফাইনাল suggestion সাবমিট করেছিলাম, সেখান থেকে তোমাদের সংক্ষিপ্ত কতগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলোকে তুলে ধরছি। ওকে, তোমরা জানো সিলেবাস আমরা আগেই দিয়েছি, তোমরা হয়তো দেখেছো, যারা যদি না দেখে থাকো এখনই প্লেলিস্টে যাও, প্লেলিস্টে সমস্ত কিছু ভিডিও রয়েছে, তোমরা পেয়ে যাবে। ওকে, তো তোমরা তবুও তোমাদের সুবিধার্থে একবার আমি তোমাদেরকে জানিয়ে রাখি, ঠিক আছে, কোশ্চেন প্যাটার্নটা তোমাদের পঁচাত্তর পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। ওকে, তো দেখো তোমাদের আটটা কোশ্চেন থাকবে দু নম্বরের, ঠিক আছে, তোমাদের করতে হবে কিন্তু পাঁচটা, অর্থাৎ দু নম্বরে পাঁচটা করতে হবে দশ নম্বর, এবং মডেল ওয়ান আর মডেল টু, অর্থাৎ এখান থেকে মডেল ওয়ান থেকে একটি প্রশ্ন করতে হবে কুড়ি নম্বরের, তবে তোমাদের একেবারে কুড়ি আসতে পারে, অথবা কুড়ি নম্বর পাঁচ পনেরো অথবা দশ প্লাস দশ অথবা পনেরো প্লাস পাঁচ, এইভাবে নম্বর বিভাজন বা বিভাগ হয়ে, ঠিক আছে, তোমাদের আসতে পারে। তাহলে মডেল ওয়ান থেকে একটা কুড়ি নম্বর এবং মডেল টু থেকে একটা কুড়ি নম্বর, ওই পাঁচশো ওয়ার্ডের মধ্যে তোমাদের লিখতে হবে। ওকে, তো আমরা দু নম্বরের প্রশ্নগুলো উত্তর নিয়ে আপলোড করেছি, তোমাদের যদি ভিডিও দেখে না থাকো অবশ্যই দেখে নাও। তো তোমাদের এই বিষয়ের উপরে বা যে কোনো বিষয়ের উপরে নোটস পেতে অবশ্যই আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রামে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে। তো এছাড়াও তোমরা নোটসগুলো যদি কিনতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো চলো আমরা বেশি না বকবক করে মূল কথা, সেটা হচ্ছে কি শেষ মুহূর্তের ফাইনাল চূড়ান্ত suggestion আমরা একটু দেখে নিই। প্রশ্ন, জামিন বলতে কী বোঝো বা জামিন কি? এর সঙ্গেই থাকছে প্রশ্ন, জামিনকে কয়টি ভাগে ভাগ করা যায়? এর সঙ্গেই থাকছে কোন অপরাধ ক্ষেত্রে জামিন নাকচ করা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, তুমি এফআইআর বলতে কী বোঝো? এফআইআর করার পদ্ধতিগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন দেখো, জামিনযোগ্য ও অজামিনযোগ্য অপরাধের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। প্রশ্ন দেখো, হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের বিবাহ সংক্রান্ত আইন ব্যাখ্যা করো। তো মূলত তোমরা এই প্রশ্নটা দুভাবে আসতে পারে, হিন্দু অথবা মুসলমান যে কোনো একটা থাকতে পারে বা দুটো একসঙ্গে থাকতে পারে, ঠিক আছে। প্রশ্ন, সাইবার অপরাধ কি? ঠিক আছে, তো এটি শর্ট প্রশ্ন তোমরা করে রাখতে পারো। এর সঙ্গে আরেকটি প্রশ্ন থাকবে, সেটি হলো প্রমাণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন দেখো, টি ডি এ বলতে কি বোঝো? টি ডি এ টাটা। মহিলাদের বিরুদ্ধে সংঘটিত হিংসা সংক্রান্ত আইনগুলি আলোচনা করো। প্রশ্ন, সংবিধানে বাইশ নম্বর ধারাটি উল্লেখ করো। তল্লাশি বলতে কি বোঝো? তল্লাশির পদ্ধতিগুলি আলোচনা করো। প্রশ্ন, পণ প্রথা বলতে কি বোঝো? অর্থাৎ ডাউরি পণ প্রথা, ইহার অর্থাৎ পণ প্রথার বিরোধী আইনগুলি উল্লেখ করো। পণ প্রথা বিরোধী আইনগুলি উল্লেখ করতে হবে। এর সঙ্গে আরেকটি প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে যৌন হেনস্থা আইন সম্পর্কে লেখো। আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন দেখো, ক্রেতা অধিকার আইন বলতে কি বোঝো বা ক্রেতা অধিকার আইন কাকে বলে? ক্রেতা বা উপভোক্তা সুরক্ষা আইনগুলো উল্লেখ করো এবং এই আইনের পদ্ধতিগুলি আলোচনা করো। তো বন্ধুরা, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। সোশ্যাল মিডিয়ায় Facebook, WhatsApp, WhatsApp group, social মিডিয়ায় শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছাবে। এবং তোমাদের প্রতিটি সেমিস্টারের সমস্ত বিষয়ের উপরে টিপস, সিলেবাস, suggestion ও নোটস দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।